হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে এই লোটে মাছ নিয়ে এসে লোটে মাছ কীভাবে রান্না করব তোমাদের ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। সবাই তো সব রকম বানায়, আমি একরকম বানাবো, তুমি একরকম বানাবো, দেখেই তো শেখে। দেখবে ভালো লাগবে ভিডিওটা। এইভাবে বানাবে, খুব খেয়ে টেস্টি লাগবে। গরম হয়ে গেছে, পেঁয়াজ টমেটোটা একসঙ্গেই দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। অনেকটা লোটে মাছ তো দেখতে এরকম লাগে, অনেকে লোটে মাছ, আমি পেঁয়াজটা একটু বেশিই দিই, লোটে মাছে পেঁয়াজ বেশি না দিলে ভালো লাগবে না। কোনোই মশলা নেই, শুধু আদা রসুন টমেটো পেঁয়াজ লোটে মাছ করে সবাই উল্টো পাল্টা মশলা দেয়, দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এইভাবে করে খেয়ে দেখবে একদিন, খেয়ে দেখো খুবই টেস্ট লাগবে আমি যেভাবে বানাচ্ছি। লোটে মাছ আমাদের কলকাতায় প্রচুর দাম, কিন্তু এখানে যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি লোটে মাছ ছিল পাঁচ টাকা কিলো। বিশ্বাস হয়তো কেউ করবে না, কারণ মেদিনীপুর থেকে সব সমুদ্রে তখন লোটে মাছ কেউ খেত না, ওই জন্য সস্তায় সব ফেলেও দিত, কেউ আবার কিনেও খেত। আমাদের তো এই বাড়িতে তো শ্বশুর বেঁচে থাকায় তো তুলতোই না, পুরো সেই লাগিন লোটে মাছ এখানে কেউ খায় না, শ্বশুর ফেলেই দিত, ওই জন্য কেউ খায় না। এখন তো সবাই যে যার সব বউ হয়েছে, সব যে যার সব পছন্দ করে, ওই জন্য সব বরেরা এনে দেয়। আর আমরা তো কলকাতায় এগুলো লোটে মাছ খুবই খাই, কিন্তু এখন একশো টাকা কিলো, দেড়শো টাকা কিলো হয়ে গেছে। কিন্তু যখন আমি প্রথম বিয়ে হয়েছি, সে আঠারো কুড়ি বছরের কথা বলছি, প্রথম যখন বিয়ে হয়েছে তখন এইখানে মেদিনীপুরে দশ টাকা বা পাঁচ টাকা এরকম জোর, তার বেশি আর হতোই না, এরকম কিলো হতো। আমি তো শুনে তখন অবাক, আমি লোটে মাছ তো আমাদের খুব প্রিয়, কিন্তু এত কম দামে লোটে মাছ ভাবাই যায় না। কিন্তু তোমরা কেউ বিশ্বাস করবে না, যারা মেদিনীপুরে থাকে তারা জানবে, যারা পুরানো লোক। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো, কষিয়ে নেবো। এই হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। কাটা জানলে তো একদিকে ফোন ধরতে হয়, একদিকে করতে হয়, যে জন্য আমার মুখ দেখাতে পারি না, কিছু মনে করো না। কিন্তু আমি ওই ভিডিওটা এটা করছি রান্না, একবার করে এইভাবে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। মুখ মুখ দেখিয়ে রান্না করলে তোমাদের ভালো লাগবে দেখতে, কিন্তু কী করবো, আমাকে কেউ হেল্প করবে না, আমার একা একাই সব করতে হয়। আমি প্রচুর পরিশ্রম করি, প্রচুর খাটি, জানো তো, দোকান সামলাই আবার ইয়ে করি, কিন্তু এখন দেশে এসেছি, দোকানের কোনো বেলাই নেই, ওই বাড়িতেই রান্না হচ্ছে কাঠের জালে। মাছ দিয়ে দেবো। কেউ ক্যামেরা ধরে না, আমার বর তো খুব বকে, এসব পছন্দ করে না, তাও আমি জোর করে করি, ও সামনে থাকলেই চিল্লাবে। ও নুন মাখিয়ে দিয়েছে, আর একটু অল্প করে দিলাম, তারপরে ঢাকা দেবো। সব আজ আদা রসুনের কালিয়া হবে, তার মাংসতে আদা রসুন পড়বে, খাসির মাংস আদা রসুন পড়বে, লোটে মাছ আদা রসুন পড়বে, সবই আদা রসুনের কাজ। গাদা গাদা শুধু পেঁয়াজ কাটা হচ্ছে গামলা গামলা। আর এখানে পেঁয়াজ আলু ব্যবসা করে, কোনো অভাব নেই, সবজি ব্যবসা করে। আস্তে আস্তে হোক, আমি রান্না করতে করতে অনেক গল্প করে ফেললাম বন্ধুরা, কি করব, একা থাকি কলকাতায়, সময় পাই না কারোর সঙ্গে গল্প করার, ওই জন্য তোমাদের সঙ্গে একটু ভিডিও করলাম, রান্নার দেখালাম, আর এই তোমাদের সঙ্গে গল্প করলাম, শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো। রান্না লোটে মাছ হয়ে গেছে, ধনেপাতাটা ধুয়ে রেখে দিয়েছি, এবার ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা হয়ে এসে আর একটু হবে, হলেই লাভিয়ে নেবো। শুধু আদা আদা রসুন পেঁয়াজ টমেটো এই দিয়ে লোটে মাছ করবে, দারুণ লাগবে। আর লাস্টে ধনেপাতা ছড়িয়ে একটু নেড়ে চেড়ে লাভিয়ে নেবে, এই দিয়েই ভাত খাওয়া যাবে। মাংস ফেলে খাবে লোটে মাছ। আর হোক তখন হালকা কাটে জালে আস্তে আস্তে হোক। তারপর মাংসগুলো করবো, হয়ে গেছে। লোটে মাছ রান্না করা রেডি। দেখেছো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এবার গরম ভাতের সঙ্গে খাবে, ভালো লাগবে।